থাকে না যে আমরা ভার্সিটিতে ফ্রেন্ডদের সাথে ট্যুর প্ল্যান করি এবং আমরা প্ল্যান করতে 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 ট্যুর আর দেওয়া হয় না, নিজেরা বুড়ো হয়ে যাই। এই বইগুলোর সাথে আমার সেম অবস্থা হয়েছে। কথা ছিল 25 বইমেলার আগে বা বইমেলার সময় আমি এই বইগুলা দেখাবো, যেগুলো হচ্ছে 24 সালে প্রকাশিত বাংলাদেশি বই, আমার পড়া বেস্ট বই। হয়ে ওঠে নাই, বাট ভাবলাম যে বেটার লেট দেন নেভার। এবং একটা বিষয় কি আমার চোখে পড়লো যে একটা ট্রেন্ড আমরা সিনেমার ক্ষেত্রে করি, বইয়ের ক্ষেত্রে করি না। যেমন এই বছরের বেস্ট সিনেমাগুলা পার্টিকুলার জনরাতে ট্রেন্ড কেমনে চেঞ্জ হচ্ছে, আগের বছর থেকে কীভাবে ডিফারেন্ট, নতুন কোন দিকে আগাচ্ছে সিনেমার টেস্ট এবং নির্মাণ, এভরিথিং নিয়ে অনেক কথাবার্তা, অবজারভেশন সবারই থাকে। কিন্তু বইয়ের ক্ষেত্রে এটা শুনিনি কখনো এটা হতে। এইটা কিন্তু একটা এই ব্যাপারটা নিয়ে আমরা ভাবতে পারি যে একটা বছরে কোন কোন জনরাগুলো নিয়ে আলোচনা বেশি ছিল, কোন জনরাগুলো কোন দিকে ইভলভ করছে, এগুলো নিয়ে আমরা একটু আড্ডা দিতে পারি। এবং এই বইগুলো অ্যাকচুয়ালি 24 সালে প্রকাশিত কিছু বই, যেগুলোর মাঝ থেকে আমি বেস্ট বইগুলো বেছে নিছি, কারণ আমি চাই এই বইগুলো আপনাদের পড়ার লিস্টে যুক্ত হোক। ফার্স্ট বই অতীত ঢাকার আশ্চর্য ইতিহাস, কফি হাউস থেকে কলের গাড়ি। এটা তাদের জন্য যারা ঢাকার ইতিহাস নিয়ে পড়তে শুরু করতে চাচ্ছেন, গেটওয়ে হিসেবে খুব ভালো একটা বই। প্রায় 15টার মতো আর্টিকেল আছে, ছোট ছোট লেখা, এক একটা ইন্টারেস্টিং বিষয় নিয়ে। যেমন রমনা পার্ক কার হাতে গড়ে উঠছে, তারপর ঢাকার প্রথম কলের গাড়ি কে আনছিল, যে আনছিল তার ছবি কিন্তু ইউরোপিয়ান ম্যাগাজিনে ছাপা হয়েছে, এতটি শৌখিন একটা মানুষ। ঢাকায় বড় বড় নৌকা চলতো বুড়িগঙ্গায়, সেটা অনেকেই শুনছি, কিন্তু সেইটার লিগেসি এখনও টিকে আছে, সেটা কোথায়? এই রকম রেমনেন্টস নিয়ে অবজারভেশন, যেটা হয়তো আপনার আশপাশেই সেই পুরাণ ইতিহাসের কিছু কিছু উত্তরসূরি রেখে গেছে, সেটা অবজার্ভ করতে গেলে চমৎকার লাগে। এমন কিছু বিষয় নিয়ে বইটা লেখা। সেকেন্ড বই বিদ্রোহী পুরাণ। বিদ্রোহী কবিতাটা আমরা কম বেশি সবাই পড়েছি, লিখেছিলেন নজরুল যখন তার বয়স 21। সো মাত্র সেনাবাহিনী থেকে ছাড়া পেয়ে আসা একটা 21 বছরের পোলা, তার মাথায় কী চলতেছিল যে সে মাঝরাতে উঠে এমন এক আগুনঝরা কবিতা লিখছে যেটার তুলনাই হয় না। এটাকে বোঝার জন্য তার মধ্যে যেই মিথোলজিক্যাল রেফারেন্সগুলো আছে সেগুলোকে একটু বিশ্লেষণ করে, মানে ওই গল্পগুলা টেনে এনে একটা তুলনামূলক আলোচনা করার চেষ্টা করেছেন লেখক। এবং ব্যাপারটা ইন্টারেস্টিং লেগেছে, কারণ যত মিথোলজিক্যাল রেফারেন্স আছে সেগুলোকে দুই দলে ভাগ করা যায়। একটা হচ্ছে ইস্টার্ন, মানে ভারতীয় বৌদ্ধিজম অথবা হিন্দুইজম, আবার ওয়েস্টার্ন, অর্থাৎ যেখানে আব্রাহামিক ধর্মগুলো আছে, ক্রিশ্চিয়ানিজম, জুদাইজম এবং ইসলাম, সবগুলোই আব্রাহামিক ধর্ম। নজরুলের বিদ্রোহী কবিতায় একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, অনেকবার পিঠাপিঠি লাইনে একটা ইস্টার্ন এবং একটা ওয়েস্টার্ন রিলিজিয়াস গ্রুপের বা রেইলের রেফারেন্স এসেছে। যেমন ধরি বাসুকীর ফনা জাপটি, ধরি জিব্রাইলের আগুনের পাখা সাপটি। বাসুকি হিন্দু মিথোলজি, জিব্রাইল ইসলামিক বা বিবলিক্যাল মিথোলজি।
কিন্তু এই পিঠাপিঠি প্রয়োগের মধ্যে কোনো উদ্দেশ্য কি ছিল? এবং এই সব কিছু মিলায়ে একটা ন্যারেটিভ তিনি দাঁড় করানোর চেষ্টা করেছেন যে নজরুল কেমন করে বিশ্ব মানবতাকে সাম্যের ডাক দিচ্ছেন বিদ্রোহী কবিতার মধ্য দিয়ে, এবং শেষে সেটার সামারি করছেন, আমি সেই দিন হব শান্ত যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, স্বেচ্ছাচারীর খড়গ কৃপান ভীম রণভূমি রণিবে না, বিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত। উদ্দেশ্যটা সাম্য প্রতিষ্ঠা শুধু না, যারা মজলুম তাদের উন্নতিটা দেখা। সো বিদ্রোহীর জন্য বিদ্রোহী কবিতাটা অ্যাকচুয়ালি এই যে ইস্টার্ন ওয়েস্টার্ন রেল, বিভিন্ন ধর্মমত, সব ধরনের মানুষকে তাদের কমন গ্রাউন্ডটা খুঁজে পেতে সাহায্য করবে কি না, এটাই বিদ্রোহী পুরাণের একটা অন্যতম প্রশ্ন। থার্ড বই খুবই আরামদায়ক একটা বই, রসুই ঘরের রোয়াক, স্মৃতিকথা। লেখিকা যখন ছোট ছিলেন তখন সিরাজগঞ্জে নানুর বাড়িতে তিনি রসুই ঘরের দাওয়ায় বসে কেমন করে ছোটবেলাটাকে দেখেছেন এবং ইন্টারেস্টিংলি, খুবই ইন্টারেস্টিংলি তাদের খাবার দাবারের যে বর্ণনা সেটা যেমন একটা অ্যানথ্রোপোলজিক্যাল দৃষ্টিভঙ্গি থেকে দেখা যেতে পারে, অন্যদিকে তখনকার গ্রামের মানুষদের মনোভাব কেমন ছিল, তখনকার সাম্প্রদায়িক সম্প্রীতি কেমন ছিল, এই সব কিছু মিলায়ে একটা খুবই নস্টালজিক ব্যাপার এই বইটার মধ্যে আছে। যারা মনীন্দ্র গুপ্তের অক্ষয় মালবেরি পড়েছেন তাদের কাছে এই বইটাও ভালো লাগবে আমার ধারণা। তারপর বই এলেম নতুন দেশে, আবারও শৈশব, কিন্তু এই শৈশবটা খুবই স্ট্রাগলিং, চ্যালেঞ্জিং ছিল। ধূপ করে একদম নতুন একটা দুনিয়াতে নিজেদেরকে নিয়ে ফেলে দেওয়া। নতুন দেশ আসলে আমেরিকা, এবং এখানে একটা জার্মান ফ্যামিলি সেই 1700 সামথিং সালে সেই ইউরোপ থেকে আমেরিকাতে মাইগ্রেট করে এবং নতুন একটা জায়গায় তারা সেটেল করার চেষ্টা করে, সেটার কয়েক প্রজন্মের গল্প। দেখেন, যখন তারা মাইগ্রেট করেছিল তখন ইউরোপে ঘনবসতি বেশি এবং নতুন ল্যান্ডের খোঁজে তাদেরকে আউটরিচ করতে হচ্ছিল। আমেরিকা ছিল তাদের জন্য খুব ভালো একটা গন্তব্য, এখানে ফ্রি ল্যান্ড দেওয়া হচ্ছিল কেউ যদি সেখানে সেটেল করে চাষ করতে রাজি হয়। তো এইভাবে ইউরোপের অনেক দেশের মানুষের মতো এই পরিবারটা আমেরিকাতে আসে, কিন্তু সেই যে নিজেদের রুট ছেড়ে নতুন জায়গায় যাওয়ার একটা ধাক্কা বা একটা মন খারাপ, সেটা কয়েক জেনারেশন ধরে থেকে যায়, রক্তে থেকে যায়। যেমন আমিও বলি যে ত্রিপুরাতে আমার পূর্বপুরুষ ছিল, তারা মাইগ্রেট করে পূর্ব পাকিস্তানে এসেছিল, কিন্তু যেই বাড়িটা আমি দেখি নাই সেই বাড়িটাকে আমি মিস করি গল্প শুনে শুনে। এমন একটা হাইরেতের গল্প এলেম নতুন দেশে। এই বইটার একটা চমৎকার ব্যাপার, ভিতরে অনেক ছবি আছে। সো ওই ছবিগুলা ছোটোবেলায় আপনারা দেখতেন না যে ডিজনি কমিকের যে বইগুলো ছিল ওগুলার আর্ট স্টাইল যেমন, ওরকম উল্টে দেখতে ভাল লাগে, পড়তে ভাল লাগে। মিথোলজিক্যাল ফিকশনের কথা বলবো পুরাণের সমান্তরালে। প্রথমে বলে রাখি, বইটাতে দাঁত বসাতে আমার একটু সময় লাগছে, বাট যখন এটা অভ্যাসে চলে আসছে তারপরে অ্যাকোয়ার্ড টেস্টের মতো আমার বাকিটা পড়তে খুবই ভালো লাগছে।
এবং যারা গ্রিক মিথোলজিতে শুরু করতে চান এবং প্রেফার করেন যে একটা ফিকশনের মধ্য দিয়ে মিথোলজি সম্পর্কে জানবো, যেমন আমি মহাভারত পড়ছিলাম মেইনলি একলব্য, পাঞ্চজন্য এরকম ফিকশনগুলো দিয়ে, মানে একটু ঘুর পথে এসে মূল ধারায় ফেরা, আমার জন্য ওটা সহজ ছিল। পুরাণের সমান্তরালে একদম গ্রিক মিথোলজির সৃষ্টিতত্ত্ব থেকে কীভাবে কসমস তৈরি হলো, পৃথিবী সৃষ্টি হলো, মানুষ তৈরি হলো, তারপরে হোমারের ওডিসিতে কীভাবে সেই ট্রয়ের যুদ্ধটায় মানুষ পৌঁছালো, সেই সব গল্প এসেছে। এখানে একটু কি বলবো, শর্ট সার্কিট করছেন লেখক। এখানে অ্যাজটেক দেবতা ক্যাটজালকোয়াটলকে ঢুকাই দিয়েছেন এবং তার চোখে পুরো কাহিনী দেখাইছেন। তাতে করে মূল ঘটনা প্রবাহ খুব একটা চেঞ্জ হয় নাই, মানে মূল ঘটনা প্রবাহকে দেখানোর জন্য একটু স্পাইস অ্যাড করার আইডিয়াটা খারাপ ছিল না। শেষ দিকে একটা চমৎকার ফিলোসফিক্যাল প্রশ্ন ছুড়ে দিয়েছেন, সেটা জানতে হলে পুরোটা পড়তে হবে এবং I hope আপনাদের মাথায় এই প্রশ্নটা জাগুক। এবং সর্বশেষ বই সেটা উল্লেখ করার আগে আমি স্ক্রিনে একটু অনারারি মেনশন দিতে চাই যে এই বইগুলো আমার ভালো লেগেছে, কিন্তু আমি এই এতগুলো বই নিয়ে কথা বলতে চাইনি এই ভিডিওতে। এবং আফটার those honorary mentions আমার হাতে এই তিনটা বই আছে যেগুলো নিয়ে আমার অনেক ভালো ধারণা, কিন্তু বইগুলো আমার পড়া হয়নি। না পড়েই আমি কেন বইগুলো নিয়েছিলাম সেটা নিয়েও কথা বলি, সো আপনারা একটু আইডিয়া পাবেন। প্রথমত সুন্দরবনের দুর্ধর্ষ দস্যুদের রূপান্তরের গল্প, এইটার একটা প্রাথমিক প্রায় অর্ধেক সাইজের একটা ভলিউম এসেছিল, সুন্দরবনের দস্যুদের জীবনে ফেরার গল্প, ওটা আমি পড়েছিলাম। ওটা পড়ে মনে হয়েছিল কোনো থ্রিলার গল্প, কোনো থ্রিলার মুভি, অ্যাকশন মুভি আপনার মনে ধরবে না এই গল্প পড়ার পরে, কারণ সুন্দরবনে ডাকাতদের অভয়ারণ্য ছিল 400-500 বছর ধরে এবং সেইখানে যে কি চলে সেটা আসলে যারা ওখানকার জেলে, ওখানকার মানুষ অসহায় ডাকাতদের হাতে, তারাই জানে, এবং ডাকাতরা নিজেরাই অসহায়। এটা হচ্ছে ইন্টারেস্টিং ব্যাপার। তাদেরকে দেনার দায়ে ডাকাত বানানো হয়, সেটার পেছনে আবার গ্রামের বনের বাইরে থাকা মহাজনরা কিছু একটা কলকাঠি নাড়ান। খুবই জটিল একটা রাজনৈতিক পরিস্থিতি এবং গল্পে যেমন থ্রিল আছে, গল্পে পলিটিক্যাল থ্রিলও আছে। Sisyphus, the myth of Sisyphus, Tanjimir রহমানের অনুবাদ, আত্মহত্যা বিরোধী সাহিত্যগুলোর মধ্যে অনেক সামনের দিকের উল্লেখযোগ্য একটা কাজ মিথ অফ সিসিফাস, আলবেয়ার কামুর লেখা। আলবেয়ার কামু এর আগেও তার নাটক, উপন্যাস এগুলোতেও এই থিমটাকে চর্চা করার চেষ্টা করেছেন এবং এটা সেই চর্চার আরেকটা অংশ, নন ফিকশন। এবং জলপাই বনের ঠিকানায় গ্রিস ভ্রমণের কাহিনী, সঞ্জয় দের লেখা আমার খুবই প্রিয়। 24 বইমেলায় প্রকাশিত এই বইটা তার সর্বশেষ প্রকাশিত বই। খুবই লাফাতে লাফাতে কিনে ফেলছিলাম, কিন্তু লাফাতে লাফাতে পড়া আর হয় নাই, পড়ব। সর্বশেষ বই যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমার দেখা নয়াচীন, শেখ মুজিবুর রহমান। এই বইটা আমি পড়েছি, আমার দুই বাচ্চা কাচ্চা পড়ছে, এবং গল্পটা যদিও খুবই ইন্টারেস্টিং ঐতিহাসিকভাবে, সেটা আমার পড়া হয়ে ওঠে নাই, কিন্তু সেই যে পড়া হয়ে না ওঠা গল্পটাকে খুবই সহজপাঠ্য করে তোলা এইটাতে ঘটছে। ভেতরে গ্রাফিক নভেলটা একটু দেখাই। এই হচ্ছে ভেতরের একটু চেহারা।
সো খুবই সুন্দর রং, খুবই ভালো আঁকা এবং 90 পৃষ্ঠা না 120 পৃষ্ঠার লম্বা একটা গল্প। সেটাতে একটা জার্নি এসেছে। জার্নিটা হচ্ছে 1952 সালের অক্টোবরে হংকংয়ে এশিয়া এবং প্রশান্ত মহাসাগরীয় মহাসম্মেলন হয়। আশপাশের দেশের অনেক প্রতিনিধিদেরকে হংকং সরকার আমন্ত্রণ জানায় এবং সেখানে পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের প্রতিনিধি দলের মধ্যে শেখ মুজিবুর রহমান ছিলেন। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই গল্পের যে পার্টটা আমার সবথেকে পছন্দ সেটা হচ্ছে ভারতের যেই প্রতিনিধি দল সেটাতে ছিলেন মনোজ বসু এবং সেই সভার মধ্যে শেখ মুজিবুর রহমান বাংলায় বক্তব্য দিয়েছিলেন, মনোজ বসু বাংলায় বক্তব্য দিয়েছিলেন এবং তাদের বক্তব্য শুনে বাকিদের কথা হচ্ছে কি ভাই, একজন পাকিস্তানের একজন ইন্ডিয়ার, কিন্তু তোমরা সেম ভাষায় বক্তব্য দিচ্ছ, কাহিনী কি? কাহিনী হচ্ছে আমরা বাঙালি and we are divided by nations but united by culture, language. আহা, তো এই জার্নিটা, জার্নি না মানে ওই রাজনৈতিক সম্মেলনটা অনেক সিগনিফিকেন্ট ছিল। মনোজ বসুর চীন দেখে এলাম নামের একটা বই আছে এবং শেখ মুজিবুর রহমানের আমার দেখা নয়া চীন নামের একটা বই আছে। দুইটা কাউন্টার পার্ট ধরে নিতে পারেন। এবং এইটার গ্রাফিক নভেল অ্যাডাপ্টেশনটা আসলে খুব গ্রহণযোগ্য না, মানে পড়ার উপযোগী করে তুলছে। যেটা বললাম যে বাচ্চারাও পড়ে মজা পাইছে এবং বিদেশে ঘুরতে গেলে যা হয় আর কি, মজা করে ঘোরা যায়। শুধু রাজনৈতিক সম্মেলনের গুরুগম্ভীর পার্টটাকেই সেখানে মুখ্য করা হয় নাই, সবটাকেই মোটামুটি গল্পের ছলে বলা হয়েছে। এই ছিল আমার 2024 সালে প্রকাশিত সবথেকে উল্লেখযোগ্য বইগুলো। এবং শেষে একটা বইয়ের নাম উল্লেখ করতে চাই যেটা আমি সস্তায় পেয়ে কিনে নিছিলাম প্রি অর্ডারের সময়, কিন্তু যেই বইটা আমার পড়া খুবই দরকার ছিল কিন্তু আমি মাইন্ডসেট করে উঠতে পারতেছি না পড়ার, সেটা হচ্ছে এক রক্তে লেখা বিপ্লব। জুলাই আন্দোলনের এক বছর পরে মাঝে আমরা অজস্র বই দেখছি ওই আন্দোলন নিয়ে লেখা, সবগুলো আসছে আন্দোলন শেষ হওয়ার পরে যখন রেজাল্টটা জানা। বাট এক রক্তে লেখা বিপ্লব এমন একটা বই, এমন আরও থাকতে পারে, আমি কাউকে বাকিদেরকে ছোট করতেছি না। এক রক্তে লেখা বিপ্লব বইটা যেটা বুক স্ট্রিট থেকে আসছে, সেটা ওই আন্দোলন চলাকালীন সেটার ইনিশিয়েটিভ হয় এবং ওটা তাড়াতাড়ি প্রকাশ করে আন্তর্জাতিক মাধ্যমের হাতে আমাদের অবস্থাটা, গল্পটা, চলমান পরিস্থিতিটা তুলে দেওয়ার একটা উদ্যোগ ছিল সেটা। তানজিম রহমান ভাই এটার সম্পাদনার জন্য এগিয়ে আসেন, ওয়াসি আহমেদ ভাইও সম্পাদনা করেন, বুক স্ট্রিট প্রকাশের সম্মতি দেন। তো যখন আন্দোলন শেষ হয়ে গেছে ততদিনে, মানে উদ্যোগ নেওয়ার প্রায় এক সপ্তাহ বা তার একটু বেশি সময়ের মধ্যে আন্দোলন শেষ হয়ে গেছে, তখন তারা আরও সময় নিয়ে ধীরে সুস্থে এটাকে একটু বড় কলেবরে প্রকাশ করেছেন। এখানে গল্প আছে, একটা উপন্যাস আছে, ওখানে সাক্ষাৎকার আছে, প্রত্যক্ষদর্শীর বিবরণ আছে, কবিতা আছে। যতভাবে তখনকার অ্যাংস্টটাকে প্রকাশ করা যায়, খুবই ফ্রেশ এক্সপ্রেশনগুলা সেখানে একসাথে হয়েছে। আমার আজকের ভিডিও এখানেই শেষ। আনটিল my next upload, ভালো থাকবেন, বইয়ের সাথে থাকবেন। দেখা হচ্ছে আবারও মুসার বইযাত্রায়।